আজকে আমি রান্না করব বাচ্চাদের অতি প্রিয় একটি খাবার গলদা চিংড়ি মাছ। শুধু বাচ্চা না, সকলেরই অনেক প্রিয়। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমি অনেক শখ করে এই চ্যানেলটি খুলেছি। এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। জীবনসঙ্গী কখনো নিখুঁত খুঁজতে যেও না, ভালোবাসাটা নিখুঁত খোঁজো। দেখবে জীবনে কোনো কিছুরই শূন্যতা থাকলেও ভালোবাসার হাহাকার থাকবে না। তো দেখেন, আমার ছেলে ওর আব্বুর সাথে বাজারে গিয়ে বাজার থেকে গলদা চিংড়ি মাছ নিয়ে আসছে। তো আমার ছেলের অনেক প্রিয়। তো এখন রমজান মাস, আজকে আমি গলদা চিংড়ি মাছটাই রান্না করব, যেহেতু ওর প্রিয় আরও রোজা রাখে। আপনার সবাই ওর জন্য দোয়া করবেন। তো মাছগুলো প্রথমে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে মাছগুলো রান্না করব। সাথে রান্না করব করলা আর বেগুন দিয়ে চিংড়ি মাছের ভুনা। তো সব কিছুর জন্য প্রথমে আগে আমি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো প্রথমে আমি মাছগুলো কেটে নিচ্ছি। তো চিংড়ি মাছ কাটা ধোয়া কিন্তু খুবই সহজ। তো দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো কেটে নিচ্ছি। চিংড়ি মাছের মাথা যে ময়লাটা থাকে ময়লাটা আমি ফেলে দিচ্ছি, আর ঘাড়ের দিকে যে একটা রগ থাকে ওইটা আস্তে করে টান দিলে একলাই বের হয়ে আসে। মাছগুলো কাটা কিন্তু খুব একটা কষ্টের না। তো চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে তারপরে আমি এগুলো রান্না করব। এই জন্য প্রথমে মাছগুলো ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই চিংড়ি মাছের রগ ফেলানো কিন্তু খুবই সহজ। যারা মনে করে যে না এটা অনেক ঝামেলার কাজ, আসলে একদমই না, এটা খুবই সহজ কাজ। মাছগুলো দাম বেশি হওয়ায় কিছু অসাধু ব্যবসায়ী মাছগুলোর মধ্যে জেলি ভরে দেয়, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। ওজনে বেশি হওয়ার জন্য হয়তো ওরা এই কাজটা করে। তো মাছটা কোটার সময় অবশ্যই খেয়াল রাখবেন, কারণ এর মাথার দুদিকেও অনেক জেলি থাকে যেগুলো হাত দিয়ে বের করে ফেলে দিতে হয়। আর মাছগুলো খুবই সুন্দর ছিল, টাটকা, আর মাছে প্রচুর ডিম হয়েছে। মাছটা দেখতে যেরকম সুন্দর, খেতেও নিশ্চয়ই এরকম সুস্বাদু হবে। মাছগুলো আমি কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছ বোনা করব। তো এর জন্য প্রথমে চিংড়ি মাছে আমি হলুদ মরিচ ধনিয়া আর লবণ দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এই মাছ কিন্তু সব কিছু দিয়েই খাওয়া যায়, যে যেভাবে খুশি রান্না করে খেতে পারেন। কিন্তু আজকে আমি দুভাবে রান্না করব। একটা হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব, আর একটা চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে ভুনা করব। তো প্রথমে আমি মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো হালকা একটু ভেজে তারপরে আমি মাছগুলো ভুনা করব। আসলে মানুষের এক একজনের এক এক ধরনের রুচি, কেউ হয়তো ভুনা খেতে পছন্দ করে, কেউ হয়তো এটা তরকারি দিয়ে খেতে পছন্দ করে। তো এখন যার যেভাবে খুশি। তো আজকে আমি মাছটা ভুনা করব। তো চিংড়ি মাছ সবভাবেই মজা লাগে। চিংড়ি মাছে খাওয়ার জন্য আসলে কোনো তরকারির বিশেষ কোনো তরকারির প্রয়োজন হয় না, আপনি যেভাবে খুশিভাবেই রান্না করে খেতে পারেন। তো মাছগুলো ভেজে নিয়েছি, এখন আমি এক এক করে মাছগুলো নামিয়ে নিচ্ছি। তো এই মাছ ভুনা করার জন্য আমি কেটে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, ওগুলো ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপরে হলুদ মরিচ, লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরা। জিরা দিয়ে তারপরে একটু পানি দিয়ে আমি এটা কষিয়ে নেব। তারপরে এটা কষানো হয়ে গেলে এটা তেলটা যখন উপরের দিকে উঠে আসবে, তার মানে মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপরে এই মাছের মধ্যে অল্প একটু জল দিয়ে দিব, পানি অ্যাড করে। তারপরে এটা আবার একটু জাল দিয়ে এটা নামিয়ে নিব। এই চিংড়ি মাছে আমি সব ধরনের মশলাই ব্যবহার করেছি, আদা, রসুন, জিরা। এতে দেখা যায় যে মাছের ভুনার গ্রানটাও ভালো আসতেছে আর খেতে অনেক ভালো লাগবে। তো আমার মাছ ভুনাটা প্রায় হয়ে আসছে, আর একটু জাল দিয়ে আমি ঝোলটা ঘন হয়ে আসলে এটা নামিয়ে নিব। তো দেখেন আমার মাছ ভুনাটা হয়ে গেছে, আমি আমার ছেলেকে খেতে দিয়েছি। আর এদিকে করে নিয়েছি আমি করলা ভাজা। করলা ভাজা আলুর সাথে খুব ভালো লাগে। আমি আরও রান্না করে নিয়েছি বেগুন দিয়ে চিংড়ি মাছের ভুনা। তো আজকে অনেক গল্পই হলো আপনাদের সাথে। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।